এই ভিডিওতে আমরা আমাদের প্রথম স্ট্রাকচার তৈরি করব, আর প্রথম স্ট্রাকচার হচ্ছে এমপ্লয়ির স্ট্রাকচার। তো আমাদের স্ট্রাকচারের অনেক কোড লিখতে হবে, সমস্ত কোড অর্গানাইজ করে রাখার জন্য আমরা স্ট্রাকচার নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি, এর ভেতরে সব কিছু রাখবো। আর আমাদের প্রথম ফাইল হবে হচ্ছে এমপ্লয়ি ডট সি, ফাইন। তারপরে বেসিক যে কোডটুকু আমাদের লিখতে হয় ততটুকু লিখে নিচ্ছি, ভয়েড মেইন, ওকে। তারপরে মেইন ফাংশনের উপরে এসে আমাদের স্ট্রাকচারটা ডিফাইন করতে হবে। তো স্ট্রাক্ট এইটা লিখলে আপনাদের দেখবেন হাইলাইট হবে, কারণ এটা একটা কিওয়ার্ড। তারপরে স্ট্রাকচারের নাম, দেন কার্লি ব্রেস, তারপরে সেমিকোলন দিয়ে শেষ করতে হবে। অনেকে সেমিকোলনটা মিস করে ফেলে প্রথম প্রথম লিখতে গেলে, তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে এখানে কিছু ডেটা গ্রুপ করতে হবে, তাই না, এমপ্লয়ির সাথে রিলেভেন্ট ডেটা। তো আমি কিছু ডেটা লিখতেছি, আমি এখানে দশটা লিখি পাঁচটা লিখি কোনো বিষয় না, কারণ কি, কারণ এটা হচ্ছে আমার ডিফাইন ডেটা, রাইট? আমি যেভাবে ডিফাইন করবো সেভাবে। আমি যদি তিনটা লিখি তো তিনটা, কেউ যদি দশটা লিখে দশটা, কোনো প্রবলেম নাই। তো আমি চাচ্ছি যে এমপ্লয়ির আইডি থাকবে, তারপরে হচ্ছে একজন এমপ্লয়ির অফকোর্স স্যালারি থাকে, তারপরে তার নাম থাকে, তাই না? তো এই হচ্ছে ইনফরমেশন। তো আমি তিনটা ডেটা দিয়ে গ্রুপ করলাম, এবং এখানে অফকোর্স আমি আবারও বলতেছি রেলেভেন্ট ডেটা দিয়ে গ্রুপ করতে হবে। এরকম তো না একজন এমপ্লয়ের কি থাকবে, ব্যাসার্ধ থাকবে, এমপ্লয়ের আবার ব্যাসার্ধ কি, সেটা তার এখানে থাকতে পারবে না, রাইট? তো সি প্রোগ্রামিং আপনারা শিখতেছেন, স্ট্রাকচার শিখতেছেন, যখন অবজেক্ট ওরিয়েন্টেড প্রিন্সিপাল পড়বেন সে সময়ও কিন্তু সেম ঘটনা ঘটবে। সেখানেও বলা হবে যে যখন আপনি ডেটাকে গ্রুপ করবেন তখন রিলেভেন্ট ডেটাতে গ্রুপ করবেন, ইরেভেলেন্ট ডাটা সেখানে রাখা যাবে না, ওকে? তো আমাদের এই হচ্ছে গ্রুপিং, সবগুলো ঠিকঠাক ডেটা। এখন আমাদের এইটা কিন্তু টোটালটা data type, right? Struct employee. তো মেইন ফাংশনের ভেতরে এসে স্ট্রাক্ট এমপ্লয়ি এটা লিখবেন, এটা কিন্তু ডেটা টাইপ। তারপরে এই টাইপের একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে, নাম দিলাম ই, কাইন্ড অফ এরকম আমরা ইন্ট এ লিখি, রাইট? প্রথমটা কিন্তু ইন্ট, এটা কিন্তু ডেটা টাইপ, তারপরে ভ্যারিয়েবল, ফাইন। তারপরে ফ্লোট পাই, বুঝতেই পারছেন একই কথা, প্রথমটা হচ্ছে ডেটা টাইপ, তারপরে ভ্যারিয়েবল, এখানে সেম, এইটা হচ্ছে ডেটা টাইপ আর এটা হচ্ছে ভ্যারিয়েবল। কিন্তু এই ভ্যারিয়েবলটা কিন্তু জেনারেল কোনো ভ্যারিয়েবল না, এটা হচ্ছে স্ট্রাক্ট এমপ্লয়ি টাইপের একটা ভ্যারিয়েবল, এবং স্ট্রাক্ট এমপ্লয়ি এটা একটা ইউজার ডিফাইন্ড ডেটা টাইপ, এখানে অনেকগুলা ডেটা আছে, রাইট? তো ই ই মানে কিন্তু এই একই কথা, স্ট্রাক্ট এমপ্লয়ি তো ই আসলে, রাইট? ওই টাইপেরই একটা ভ্যারিয়েবল। তো ই কিন্তু জেনারেল না, রাইট? ই হচ্ছে একটা কমপ্লেক্স ডেটা, কমপ্লেক্স ভ্যারিয়েবল। এই ই এর ভেতরে আইডি এক্সিস্ট করে, এই ই এর ভেতরে স্যালারিও এক্সিস্ট করে, এই ই এর ভেতরে নেমও এক্সিস্ট করে, রাইট? সব কিছু মিলেই কিন্তু ই, রাইট? বা স্ট্রাক্ট এমপ্লয়ি সব কিছু মিলেই। তো দেখেন ই এর ভেতরে সমস্ত ডেটা বা ফিল্ডস বা অ্যাট্রিবিউটস এক্সিস্ট করে, সেটা আপনি জাস্ট ই লেখার পর ডট চাপলেই হবে। ডট চাপলেই দেখবেন ইতে কি কি এক্সিস্ট করে। ই আসলে একটা কমপ্লেক্স ভ্যারিয়েবল যার ভেতরে এক্সিস্ট করে আইডি, নেম, স্যালারি। তো আপনি I D as it is dot notation দিয়ে তাকে অ্যাক্সেস করতে পারবেন। দিয়ে আইডি দিলাম one zero one zero, then E dot salary এটা দিলাম ধরেন যে বিশ হাজার, রাইট? তারপরে ই ডট নেম আপনি নেম দিলেন ধরেন যে হোসাইন, এরকম কিছু একটা দিলেন, তাহলে ডট নোটেশন দিয়ে আপনি কিন্তু ডেটা স্টোর করতে পারবেন এই ভ্যারিয়েবলগুলোতে, রাইট? যেহেতু ডেটা স্টোর করছেন আবার প্রিন্টও করতে পারবেন, printf I D equal to percent d backslash n দিলাম আমরা, then E dot I D, right? শুধু আইডি কিন্তু না, শুধু আইডি বলে কিন্তু কিছু নাই এই কোডের ভেতরে, এটা হচ্ছে ই ডট আইডি, রাইট? শুধু আইডি যদি এখানে ডিক্লেয়ার করতেন সেটা কোনো সমস্যা নাই, এই আইডি সেটা বৈধ ছিল, কিন্তু আপনি এই আইডিকে অ্যাক্সেস করতে চাইলে অফকোর্স ভ্যারিয়েবলের থ্রুতেই তাকে অ্যাক্সেস করতে হবে। তো ই ডট আইডি এক্সিস্ট করে, বাট শুধু আইডি আমার কোডে এক্সিস্ট করে না। ওকে, তো আমরা যেহেতু তিনটা ডেটা প্রিন্ট করব, একটা হচ্ছে আইডি, তারপরে স্যালারি, স্যালারি হচ্ছে ফ্লোট ভ্যালু, এবং আমরা আসলে চাচ্ছি তিন ঘর পয়েন্ট থ্রি, এবং এটা হচ্ছে ই ডট স্যালারি, তারপরে এটা হচ্ছে ই ডট নেম, রাইট? এবং এটা হচ্ছে পার্সেন্ট এস, এটা হচ্ছে নেম। কারো কোনো সন্দেহ থাকার কথা না যে এই হচ্ছে আইডিয়া, আপনি ভ্যারিয়েবলগুলোকে এভাবে সেট করে দিতে পারবেন। এখন ফর্মালি যদি বলি, এটাকে বলে ইনিশিয়ালাইজ অফ স্ট্রাক্ট স্ট্রাকচার, অর্থাৎ আপনি স্ট্রাকচারের প্রত্যেকটা ভ্যারিয়েবলে, রাইট, বা প্রত্যেকটা ফিল্ডসের ভ্যালু সেট করছেন এখানে, রাইট? তো এই হচ্ছে ইনিশিয়ালাইজ অফ স্ট্রাকচার, প্রত্যেকটা ভ্যালু সেট করে দেয়া। এখন এই কোডটাকে যদি কম্পাইল রান করি তাহলে কি আউটপুট আসে দেখি। তো এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার ফোল্ডারের ভেতরে, তো এটা সিডি স্ট্রাকচার, তার ভেতরে G C C employee dot C, compilation successful না আনসাকসেসফুল, দেখেন ই ডট নেম হোসাইন, এখানে ইরোর দিছে। কারণ কি আপনারা জানেন যে কোনো একটা অ্যারে এভাবে ডিক্লেয়ার করে, রাইট, তো সেটা কিন্তু এভাবে সরাসরি ভ্যালু এভাবে অ্যাসাইন করা যায় না। মানে আমি যদি একটু দেখাই, এরকম তো অবৈধ, right? Character name thirty two, তারপরে নেম ইকাল টু হোসাইন, এটা কিন্তু ইরোর, রাইট? আপনি কি করতে পারেন, Character name thirty two equal to Hossain, এটা কিন্তু করতে পারেন। যখন আপনি ডিক্লেয়ার করবেন তখনই অ্যাসাইন করবেন, ডিক্লেয়ার করার পরে অ্যাসাইন করবেন, এটা কিন্তু ক্যারেক্টারের বা স্ট্রিংয়ের ক্ষেত্রে আসলে অবৈধ, রাইট? তো সেই সেন্সে আসলে এখানে এরর দিচ্ছে। এখানে এখানে এরর আসলে কম্পাইল টাইমে দিয়ে রাখছে যে expression must be modify L value. তো যাক, এত কমপ্লিকেটেড এল ভ্যালু আর ভ্যালু এগুলো বোঝা লাগবে না, বাট এটা বুঝছেন যে আসলে ডিক্লারেশন হয়েছে সাথে সাথে অ্যাসাইন হয় নাই, অ্যাসাইনটা আমরা পরে এসে করতেছি ই এর মাধ্যমে, ই ডট নেম। তো এটা আসলে ইনভ্যালিড। এখন আমাদের এখানে কোন অ্যাপ্রোচ ফলো করতে হবে, এটা of course error, right? Approach হচ্ছে স্ট্রিং কপি, এসটিআর সিপিওয়াই, যে ই ডট নেমে আমরা কি করতে চাচ্ছি, হোসাইন কপি করতে চাচ্ছি। তো যখন দেখবেন যে স্ট্রাকচারের ভেতরে আসলে একটা ক্যারেক্টার অ্যারে বা স্ট্রিং অ্যাকচুয়ালি, তখন যে বই ফলো করেন বা যে অথরের বই দেখেন না কেন, দেখবেন যে স্ট্রিং কপি ফাংশন ব্যবহার করে ওই ভ্যারিয়েবলে বা ওই অ্যাট্রিবিউটসে আপনার ভ্যালু সেট করা হয়েছে, সরাসরি তো এসে আসলে এটা ইরোর দিবে, তাই না? তো সেটাই আমাদের দিচ্ছে, স্ট্রিং কপি ফাংশনের সাহায্যে আমাদের কাজটা করতে হবে। তো string copy function of course string header ফাইলের ভেতরে আছে, সেজন্য এরর দিল। ওকে, এখন কম্পাইল করেন, রান, দেখেন আইডি, স্যালারি, নেম সব ঠিকঠাক আসছে, কোনো সন্দেহ নাই। তাহলে ডট নোটেশন দিয়ে কিন্তু আপনি কি করতে পারেন, কোনো ডেটা মানে ইয়া করতে পারেন, এই স্ট্রাকচারের ডেটাগুলো আপনি ইনিশিয়ালাইজ করতে পারেন। এটা হচ্ছে একটা ওয়ে। এখন আসেন আর একটা ওয়ে, আমি এই টোটালটা জাস্ট কমেন্ট আউট করে দিলাম। যে পরে পরে হচ্ছে আপনি দেখেন আপনি কি করছিলেন, এই যে যখন ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছিলেন এই সময় কিন্তু কোনো রকম ইনিশিয়ালাইজ করেন নাই, আপনি পরে এসে ইনিশিয়ালাইজ করছেন, তাই না? ডট নোটেশনের মাধ্যমে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল করে ইনিশিয়ালাইজ করছেন। আপনি একটা কাজ করতে পারেন, struct then employee right E, তারপরে ইকুয়াল দিয়ে আপনি কার্লি ব্রেস দিতে পারেন। এটা হচ্ছে ইনিশিয়ালাইজার ব্লক, ইনিশিয়ালাইজার ব্লক, ঠিক আছে? আপনি ডট নোটেশন দিয়ে পরে করতে পারেন, না করে ইকুয়াল দিয়ে আপনি ভ্যালুগুলো দিয়ে দিতে পারেন এবং ভ্যালুগুলো আপনি সিরিয়ালে দিতে পারেন। মানে আপনি দেখেন প্রথমটা কি, প্রথম হচ্ছে আইডি, স্যালারি, নেম, তাই না? তো এইটা আপনি কি করবেন, যখন ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করতেছেন ই, তখন just one zero one zero, তারপরে আপনার স্যালারি তো ধরলাম যে ফোরটি থাউজেন্ড, তারপরে হচ্ছে নেম ধরেন যে মারুফ, ওকে, এটাই দিলাম। তো এই কাজটা আপনি করতে পারবেন যখন ডিক্লেয়ার আপনার স্ট্রাকচারটা মানে স্ট্রাকচার ভ্যারিয়েবল, তখনই আপনি জাস্ট ইনিশিয়ালাইজার ব্লকের মাধ্যমে আপনি ভ্যালুগুলো ইনিশিয়ালাইজ করে দিতে পারেন এবং সিরিয়ালি অফকোর্স, প্রথম আইডি, তারপরে স্যালারি, তারপরে নাম। এখন যদি কোডকে কম্পাইল করেন, রান করেন, তো দেখেন এক্স্যাক্টলি আমি যা ইনপুটে দিচ্ছি এখানে ইনিশিয়ালাইজার ব্লকে সেটাই কিন্তু আউটপুট আসছে। তাহলে এটা আপনি করতে পারেন। তাহলে দুইটা ওয়ে আপনি পরে করতে পারেন, মানে ডট নোটেশনের মাধ্যমে, অথবা সাথে সাথেই করতে পারেন। এরপরে আসেন আরেকটা আইডিয়া, সেটা হচ্ছে স্ট্রাক্ট এমপ্লয়ি ই, রাইট? এখন ইনিশিয়ালাইজার ব্লক, ইনিশিয়ালাইজার ব্লকে কিন্তু সিরিয়ালে দেওয়া লাগতেছে। এখন আপনি সিরিয়াল ভঙ্গ করতে পারেন। আপনি মনে করতেছেন যে নামটা আমরা আগে দিব এই ইনিশিয়ালাইজার ব্লকে, তাহলে আপনি যদি কোনো কিছু উল্লেখ না করেন তাহলে তো সিরিয়ালেই দিতে হবে, যেরকমটা আগের লাইনে করছেন। তো এখানে একটা ওয়ে রয়েছে, সেটা হচ্ছে ডট লিখে আপনি অ্যাক্সেস করতে পারবেন ভ্যারিয়েবল। ডট লিখলেই শো করবে যে আপনি কোনটা মানে সেট করতে চাচ্ছেন। তো আমি দিলাম নেম ইকুয়াল মারুফ, তারপরে ধরেন যে ডট স্যালারি, ডট লিখতে হবে বারবার, এটা হচ্ছে ফিফটি থাউজেন্ড, তারপরে ডট আইডি, এটা কত ধরেন যে এরকম দিলাম একটা one zero one zero one. তাহলে আপনি সিরিয়াল ভঙ্গ করতে পারেন বা ডট দিয়ে বলে দিতে হবে যে আপনি কাকে দিতে চাচ্ছেন, কাকে দিতে চাচ্ছেন, কাকে দিতে চাচ্ছেন। তো এখানে কাহিনী হচ্ছে যে আপনার সবগুলাই দেওয়া লাগবে এরকম কিন্তু কোনো কথা নাই, রাইট? আপনি যেগুলো ডট দিয়ে কল করবেন সেগুলাই শুধু সেট হবে। এখানে যদি দুইটা দিয়ে থেমে যেতেন তো এই দুইটা ইনিশিয়ালাইজ হইতো, পরেরটা হইতো না, পরেরটা পাইতো না, রাইট? ডট দিয়েও সেম, একটাও আপনি ইনিশিয়ালাইজ করতে পারেন, বাকি দুইটা করলেন না। বাট এখানে মেইন আইডিয়া হচ্ছে আপনি জাস্ট ক্রোমোটা বা সিকোয়েন্সটা ব্রেক করতে পারেন, আপনি যাকে খুশি তাকে আগে ইনিশিয়ালাইজ করতে পারেন। তো এখন আসেন কোডকে কম্পাইল করেন, রান করেন, এক্স্যাক্টলি আপনি যা দিছেন এখানে তাই। তাহলে কয়টা ওয়েতে ইনিশিয়ালাইজ করলেন আপনি? তিনটা। ডট নোটেশন দিয়ে পরে করছেন, সিকোয়েন্সিয়াল ইনিশিয়ালাইজার ব্লক দিয়ে করছেন, ইনিশিয়ালাইজার ব্লক বাট আপনি র্যান্ডমলি মানে সিকোয়েন্স ব্রেক করছেন। আর একটা ওয়ে রয়েছে যেটা কোনো কাজের না, বাট এটা কিছু কিছু জায়গাতে দেখবেন যখন আমরা অ্যাডভান্স সি প্রোগ্রামিং শিখবো সে সময় আমাদের লাগবে। ভালো করে খেয়াল করেন, আমি বলতে পারি ডট নেম, সেটা হচ্ছে মারুফ। তারপর দেখেন ডট, এখন কিন্তু আমাকে সাজেস্ট করতেছে না, রাইট? ডট স্যালারি সেটা সমান সমান ধরেন যে ফিফটি থাউজেন্ড আবারও, বা fifty four thousand, fifty four thousand. তারপরেরটা আমি লিখতেছি না, এর আগে এসে জাস্ট আমি টোটালটাকে, ঠিক আছে, টাইপ কাস্ট করতেছি, যে ইনিশিয়ালাইজার ব্লক, এটা বলতেছি এটা হচ্ছে স্ট্রাক্ট এমপ্লয়ির জন্য। বুঝতে পারছেন আমার কথা? তো এই টোটাল জিনিসটাকে, কারণ কি, এই আপনি যখন ইনিশিয়ালাইজার ব্লক দিচ্ছেন তখন আপনি কি বলতেছেন যে এটা কার ইনিশিয়ালাইজার ব্লক, কারোরটা না, সে কারণে সাজেস্ট করতে পারতেছেন আপনাকে। বাট আপনি যখন এটাকে বলছেন এই ইনিশিয়ালাইজার ব্লকটা হচ্ছে স্ট্রাক্ট এমপ্লয়ির, তখন কিন্তু দেখবেন আপনাকে সাজেস্ট করবে। দেখেন ডট এখন সাজেস্ট করতেছে, কারণ এখন এই ইনিশিয়ালাইজার ব্লক হচ্ছে স্ট্রাক্ট এমপ্লয়ির আইডি, এটা কত, এরকম একটা দিলাম। তো এই হচ্ছে আইডিয়া। এখন লাস্টে সেমিকোলন অফকোর্স। ওকে, এখন এই যে জিনিসটা আপনি দেখলেন এইটা হচ্ছে টেম্পোরারি, ঠিক আছে, এটা কিন্তু পার্মানেন্ট না, মাঝে মাঝে এরকম জিনিস লেখা হবে, এটাকে বলা হয় টেম্পোরারি ইনিশিয়ালাইজার ব্লক। তো আপনি এখন কিন্তু কি করতে পারবেন, স্ট্রাক্ট, আপনি যদি কোনো ভ্যারিয়েবলে না রাখেন, মানে দেখেন ই বলে কিন্তু কোনো ভ্যারিয়েবল নাই, রাইট? আমি কি কোনো ভ্যারিয়েবল এখানে লিখছি? আপনি বলতে পারেন এখানে টাইপ কাস্ট করতেছেন সাথে ই দিয়ে দেন তাহলেই তো হলো। না, এটা হবে না, এটা দেখেন ইরোর দিয়ে বসে আছে, এটা তো কোনোভাবেই পসিবল না। কারণ আপনি কখনো দেখছেন নাকি যে টাইপ কাস্ট করতেছেন ভ্যারিয়েবল সহ টাইপ কাস্ট করতেছেন? এটা না, শুধু টাইপ কাস্ট মানে জাস্ট টাইপ, তো টাইপটা দিতে হবে। আপনি এখন চাইলে এটা একটা ভ্যারিয়েবলে অ্যাসাইন করতে পারেন, সেটা হচ্ছে স্ট্রাক্ট এমপ্লয়ি, বাট ই হচ্ছে তার নাম। এখন এটা কিন্তু কোনো সেন্স তৈরি করে না, রাইট? এটা কিন্তু আগেও আপনি লিখে আসছেন এই যে এই লাইনে, রাইট? এই লাইনে সেখানে টাইপ কাস্টের কোনো দরকারই হচ্ছিল না, কারণ কি, যখন আপনি ইনিশিয়ালাইজার ব্লকটা কি করতেছেন, একটা টাইপে অ্যাসাইন করতেছেন, তখন অটোমেটিক্যালি এটা টাইপ কাস্ট হয়ে যাচ্ছে ওই টাইপে। তো ইনিশিয়ালাইজার ব্লক যে টাইপে অ্যাসাইন করা হয় সেই টাইপের মতো করে আচরণ করে। তো আপনি এই ইনিশিয়ালাইজার ব্লক টাইপ অ্যাসাইন করতেছেন স্ট্রাক্ট এমপ্লয়ি টাইপে, তাহলে আবার টাইপ কাস্ট কি দরকার, রাইট? ওই সেম যেখানে অ্যাসাইন করতেছেন সেখানেই তো টাইপ কাস্ট হয়ে যাচ্ছে, এটা দরকার নাই। তো এটা not necessary, ঠিক আছে, এটা কিন্তু কোনো কাজের জিনিস না, এটা বাদ দিতে পারেন, যেটা উপরের লাইনে দেখা যাচ্ছে ওটা বাদ দেওয়াই যায়। তাহলে বলতে পারেন যে ঠিক আছে, তাহলে এটার আইডিয়া কি, কেন এরকম করা হয়? এটা হচ্ছে ওয়ান টাইম ইউজের জন্য। কিছু কিছু স্পেশাল সিনারিও তৈরি হবে যখন দেখবেন যে ডেটাগুলা মানে স্ট্রাকচারকে ইনিশিয়ালাইজ করার দরকার হচ্ছে, কিন্তু যেটা দিয়ে ইনিশিয়ালাইজ হচ্ছে সেটা কোনো জায়গাতে স্টোর করা লাগতেছে না, রাইট? মানে ভ্যারিয়েবলে অ্যাসাইন করা লাগতেছে না, জাস্ট আমাদের দরকার ইনিশিয়ালাইজ করা, আর কোনো কিছুই দরকার নাই। তো ওই সিনারিওর ক্ষেত্রে এরকমভাবে কাজটা করা হয়, বুঝতে পারছেন? তাহলে টোটাল চারটা ওয়ে কিন্তু আপনাদের দেখাইলাম, ডট নোটেশন দিয়ে, তারপর সিকোয়েন্সিয়ালি, দেন র্যান্ডমলি, আর তারপরে ওয়ান টাইম ইনিশিয়ালাইজার ব্লক। তো আমি এই তিন তিন চার ধরনের দেখালাম, তো মোটামুটি আমি উপরে তিনটা দিয়ে বারবার কোড লিখবো। তো আমি এটা একটা আনকমেন্ট করে রাখি যেন এই কোডটা রান করে। তো দেখি কম্পাইলেশন, দেন রান। ওকে, তো আশা করি বুঝছেন।